আমরা আমাদের নিউ ইয়র্ক প্রেস ক্লাব বাংলাদেশি, এটি New York Bangladesh press club, যেখানে আজকে বাৎসরিক বনভোজনে অংশগ্রহণ করতে আমরা এসেছি। দর্শক, আমরা আসার সময় আপনাদের সামনে লাইভে আজকে উপস্থিত হয়েছিলাম। আমরা জানিয়ে রাখি যে এই প্রেস ক্লাবের বেশ কিছু বছর ধরেই প্রতি বছর এরা আয়োজন করে থাকে এই বনভোজনের। আমরা আজকে গ্লেন আইল্যান্ড পার্ক যেখানে এসেছি সেটি অবস্থিত bronx নিউ ইয়র্কে। আমরা এই পার্কের সৌন্দর্য আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে আছে আমার ওয়াইফ জুই এবং আমার একমাত্র কন্যা সারা। দর্শক, আপনাদেরকে এই পার্কের সৌন্দর্য, বিশেষ করে এই গ্লেন আইল্যান্ড যেটি Beach, সেটি দেখানোর চেষ্টা করছি।
আব্বু, আগুন ফাড়াই দিছে ওরা।
আমরা দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই আইল্যান্ডে অনেকেই মাছ ধরছেন, যেটি আমরা আমাদের দেশে বাংলাদেশে বিভিন্ন হাওর বাওর বা বিভিন্ন জলাশয়ে আমরা মাছ ধরতে দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই গ্লেন আইল্যান্ড Beach, যেখানে মাছ ধরছে কিছু দর্শনার্থীরা।
Island Park. So sweet, so natural uh, environment, so nice.
আমরা দেখতে পাচ্ছি যে এই বিচের এক পাশে দেখুন, যেখানে পানি কম সেখানে একটি ছোট্ট টং ঘর আমরা দেখতে পাচ্ছি। এটা আসলে খুবই সুন্দর। আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করি দর্শক আপনাদের। এখন কত সুন্দর একটি টং ঘর।
আব্বু, আমি গান দেখবো।
ওকে
যাবো তো আমি গান।
গান দেখবা? চলো দেখো,
আব্বু, আব্বু কেমন লাগছে তোমার?
ভালো লাগবে।
একটু বলো তো আমাদের দর্শকদের, দর্শকদের বলো কেমন লাগছে।
বলো হাই বলো, সে হাই বলো, নাই কিছু, হাই বলো,
সারামণি হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই দাও, টাটা দাও,
এটা নামাও তোমার মিমিটা। হ্যাঁ গুড, কেমন লাগছে বলো?
টাটা দাও সবাইকে।
ভালো লাগছে এই পার্কে এসে? আব্বু বলো, ভালো লাগছে? তোমার কেমন লাগছে বলো?
হুম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত বিশাল, আসলে না ঘুরলে কোনো জায়গায় বোঝা যায় না। তবে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দেখার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং খুবই সুন্দর এই জায়গাটা, মনোরম পরিবেশ, এবং এখানে আমাদের একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো ওই অনুষ্ঠানের কাছে আমরা ওখান থেকে আসলাম মাত্র, এখানটা একটু সব জায়গায় একটু ঘুরে দেখার জন্য। আসলে খুবই বিশাল এরিয়া এটা। আর গ্ল্যান্ড আইল্যান্ড পার্কের আগে কখনো আমার আসা হয়নি, আজকে ফার্স্ট আসলাম এবং আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আমাদের বাসা থেকে অবশ্য অনেক দূরে এই লোকেশনটা, তো তারপরেও জার্নি করে এসে এরকম একটা বড় বিরাট একটা জায়গায় প্লেফুল একটা গার্ডেন, প্লেফুল একটা পার্কে যে আসতে পারছি বাচ্চাদেরকে নিয়ে, হুম, এবং আমার ফ্যামিলিকে নিয়ে, এটাই আমার খুবই ভালো লাগছে। আমার অনুভূতিটা আমি প্রকাশ করলাম এভাবেই, তবে ভাষায় তো সব অনুভূতি প্রকাশ করা যায় না, আমি যতটুকু পেরেছি আমি প্রকাশ করলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছে এবং সবার সাথে এসে দেখা হলো, খুবই ভালো লাগছে। আমরা খেয়েছি, এখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল বিশাল, তো আমার খুবই ভালো লাগছে এখানে এসে।
দর্শক, আপনারা শুনছিলেন যে এই পার্কটিতে এসে আমাদের কেমন লাগছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু দর্শনার্থী এখানে মাছ ধরার চেষ্টা করছেন। আহ আমরা শুধু এখন পর্যন্ত আমি দেখছি না কোনো মাছ উঠছে বড়শিতে। Hey, brother, you have catch any fish already? Any catch any fish? How many?
No, nothing, no.
No? <laughs> You tried.
Yes.
Good. How many times you have tried? One hour, two hour, try?
No, no, una hora. No menos.
<laughs> No.
twenty minutes.
twenty minutes only. <laughs> Okay, I'm fine. I pray for you. আহ বিশ মিনিট ধরে চেষ্টা করছে, ও এখনো মাছ ধরতে পারেনি। ওকে, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। Hey brother, you have catch any fish? How many?
Nothing.
Nothing. <laughs> Zero? Oh my God. God bless you.
সবাই শুধু ট্রাই করছে, পারছে না। তার মানে হলো এদের শখ মাছ ধরার, তাই ঘুরতে এসে বড়শি নিয়ে আসছে মাছ ধরার জন্য। আমরা যদি একটু পার্কটি আপনাদের ঘুরে দেখাই, পার্কটি দর্শক দেখুন, পার্কটি হলো এই বিচের পাশেই অবস্থিত বিশাল পার্কটি। এখানে এটি একটি টুরিস্ট স্পট, এখানে সবাই আসে পরিবার নিয়ে, কেউ কেউ আবার স্কুল থেকে আসে, স্কুলের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসে এখানে। আমাদের যেই আমাদের যে বনভোজন স্থল সেখানে গান চলছে। আমি অবশ্য গান লাইভে দেখাবো না, তাই আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি না। আমি লাইভটি শেষ করে আমাদের যে বনভোজনটা অনুষ্ঠিত হচ্ছে সেখানেই আমি অংশগ্রহণ করব। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডেইলি রঙের মানুষ ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথেই থাকুন। আমি এস কে সোহাগ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি Glen Island Park, Bronx, New York থেকে। আল্লাহ হাফেজ।